সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য নারায়ণগঞ্জ মহানগরী জামাতের আমি জনতা আব্দুল জফার বাসে আমরা অত্যন্ত বেদনার সাথে জানাচ্ছি আমরা অত্যন্ত বেদনার সাথে জানাচ্ছি অতীত সেই স্বৈরাচারী হাসিনার দশরা আজকে দেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে নতুন করে অরাজকতা সৃষ্টি করার জন্য পায় তারা চালাচ্ছে তার এই অংশ হিসাবে নারায়ণগঞ্জের এই শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য তারা নানা জায়গায় নানা ভোট পরিকল্পনা গ্রহণ করছে আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি তারা কয়েকদিন আগে দেশের নিরহ ছাত্র শ্রমিক জনতাকে নৃশংস প্রায় দুই হাজার মানুষকে হত্যা করেছে হাজার হাজার ছাত্র জনতাকে তারা গুলি করে নির্মমভাবে আঘাতে আঘাতে জর্জরিত করে তারা তাদের জীবনকে বিপন্ন করে তুলেছিল। সে আওয়ামী ফেসিজম চক্র আবার বাংলাদেশে নতুন চেহারা নিয়ে এই বাংলাদেশে আসবে এটি বাংলাদেশের মানুষ মেনে নিতে পারে না সুতরাং সেই জায়গা থেকে এটি শুধু কোনো দলের ইস্যু নয় এটি হচ্ছে বাংলাদেশের ইস্যু যতদিন পর্যন্ত তাদের ভিতার কার্য শেষ না হবে যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষ মনে করবে যে আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে কি পারবে না সেটি নিশ্চিত করার পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার সেই অধিকার তারা হারিয়েছে তারা তিলে তিলে আমাদের এই সমাজের প্রত্যেকটি সেক্টরকে দলীয়করণ করে বাংলাদেশকে একটি বাকশালী রাষ্ট্রে পরিণত করেছিল একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল আজকে নারায়ণগঞ্জবাসীকে আশ্বস্ত করতে চাই এখানে আগের মতো আর কোন জোলম শোষণ শোষণ করবে এরকম কোন চক্রকে আর এখানে নতুন করে প্রশ্রয় দেওয়া হবে না ন্যায়ের পক্ষে থাকবে ইনসাফের পক্ষে থাকবে দেশের মানুষের অধিকার আদায়ের জন্য থাকবে এবং নারায়ণগঞ্জবাসীর পক্ষে থাকবে তাদেরকে নিয়ে আগামী দিনে আমরা উন্নত সুন্দর নিরাপদে নারায়ণগঞ্জ গড়ে তুলতে চাই সেই জায়গা থেকে আমরা তরুণদেরকে বলবো সবার এই বাংলাদেশ আমাদের সবার সুতানাং যে জায়গায় জয় জয় গায় কুজকৃতি মহল্লাnablaabi সর্বন্ত করার জন্য চেষ্টা করবে আমরা অকক্তবদ্ধভাবে সবাই মিলে সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা এটি আমাদের নৈতিক দায়িত্ব দেশের আত্মনতা মনে করবেন না এটি শুধু জামাতের দায়িত্ব বিএমপি দায়িত্ব অন্যান্য দলের দায়িত্ব খেয়াল রাখবেন দেশ যদি ভালো না থাকে আপনিও ভালো থাকতে পারবেন না আপনি কি সেটি ভুলে গিয়েছেন সুতরাং সেই জায়গা থেকে কোনো দল মত এর এখানে যাওয়াই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে দেওয়া যাবে না এজন্য বাংলাদেশে এখন নতুন নির্বাচনের ঘোষণার কথা আমরা শুনছি সেই জায়গায় এই সুন্দর স্থিতিশীল পরিবেশকে অস্থিতিশীল করার জন্য এ আওয়ামী চক্র নতুন করে ষড়যন্ত্র করছে দেশের মানুষ আশায় বুক পেতেছে নির্বাচন হবে সংস্কার হবে এবং যারা জুলাই বিপ্লবে আমাদের ছাত্রবন্ধ বন্ধু শ্রমিক বন্ধু বন্ধ যাদেরকে হত্যা করেছে তাদের বিচারের মাধ্যমে আমাদের সামগ্রিক কার্যক্রম শুরু হবে মানুষ তাদের প্রকৃত নেতাদেরকে তাদের জনবান্ধব নেতাদেরকে খুঁজে নেবে সুতরাং সেই জায়গা থেকে আওয়ামী চরিত্র ধারণ করে অথবা অন্য দলের লোক আওয়ামী লীগের লোক বিভিন্ন দলে ঢুকে ঢুকে কিন্তু আমরা পত্রিকা দেখতে পাচ্ছি তাদের দলকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে এর জন্য প্রত্যেক দলকে এভাবে সতর্ক থাকার জন্য আমরা অনুরোধ করব প্রিয় আমার দেশের মানুষ অনেক মত দেখেছে অনেক অশান্তি দেখেছে অনেক নৈরাজ্য দেখেছে আর কি সেগুলো দেখতে চাই সুতরাং সেই জায়গা থেকে আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান ডাক দিয়েছেন এই দেশকে যদি সংস্কার করতে হয় আমি ব্যক্তি হিসেবে নিজেকে সংস্কার করতে হবে মোহাম্মদ রসোলুল্লা সাল্লাহু হেল্লাম শুধু কথাই নেতাই ছিলেন না তিনি কাজের মাধ্যমে প্রমাণ করেছেন যিনি নেতা থাকবেন যিনি মুসলমান থাকবেন তার কথা এবং কাঁদে মিল থাকবে তিনি অন্য মুসলমানকে কষ্ট দিতে পারেন না কিন্তু অমেরিক আমাদের বিভিন্ন পর্যন্ত দিয়ে আলেম সমাজদেরকে এবং মুসলমানদেরকে নানাভাবে ধর্মীয় ভাবে তারা নির্যাতন চালিয়েছে সেজন্য আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই প্রিয় বন্ধুরা আমার এই দেশটি হচ্ছে আমাদের এই বাংলাদেশকে আমরা ভালোবাসি এই বাংলাদেশ নিয়ে আশেপাশের কোন দেশের আর কোন দাদাগিরি সহ্য করা যাবে না এই দেশ এই দেশ মাঝে মাঝে ইয়ং ম্যানরা এখানে মাদকে বোধ হয়ে থাকে এই ইয়ং ম্যানদেরকে আমাদেরকে বাঁচাতে হবে তাদেরকে যদি আমরা বাঁচাতে না পারি তাহলে আগামীর সমাজ কিন্তু শেষ হয়ে যাবে আমাদের দেশ এবং নেতৃত্ব নিশ্চিন্ন হয়ে যাবে এই ভাইদেরকে বলবো আপনার সন্তান যদি থাকে তাকে আদর করে মায়া তাদেরকে আপনারা মানুষের মতো মানুষ গড়ার জন্য চেষ্টা করেন এজন্য ইসলামের অনুশাসন যদি তাদেরকে পালন লালন পালন করার জন্য ইসলামের অনুশাসন যদি অনুকরণ তারা করতে পারে তাহলে এই মাদকের ছবল থেকে তারা বাঁচতে পারবে আর যদি সেটি করানো যায় শুধুমাত্র প্রশাসনের চেষ্টা সাময়িক আমাদের যে চেষ্টা এই চেষ্টার মাধ্যমে কিন্তু কোন এই চেষ্টার মাধ্যমে এই চেষ্টার মাধ্যমে কিন্তু কিচ্ছু হবে না এজন্য আমরা বলবো যার যার যে ধর্মীয় অনুশাসন আছে সেই ধর্মীয় অনুশাসন পালন করে আমরা শুধু এখানে মাদক মুক্ত দুর্নীতি মুক্ত দুঃশাসন মুক্ত আমরা বাংলাদেশ গড়ে তুলব স্লোগান এসেছে যে দুঃশাসন দুর্নীতি আর দুঃশাসন দেবার জনগণ দুর্নীতি আর দুঃশাসন দুর্নীতি আর দুঃশাসন এগুলো আমাদের সমাজে এমন ভাবে সেটি গেড়ে বসেছে আসন গেড়ে বসেছে এখান থেকে আমাদের এই সমাজকে উদ্ধার করার জন্য আমরা সবাই কাজ করতে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার বন্ধুরা আমরা এখানে কিছু কোন অবস্থান করব আমরা যেদিকে কর্মসূচি প্রয়োজন সেদিকে আমাদের পরবর্তী কর্মসূচি যাবে আজকে যারা এখানে কষ্ট করে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এখানে সংগঠনের বিভিন্ন পর্যায়ের কর্মীদের পাশাপাশি আম জনগণ আমাদেরকে ভালোবেসে আমাদের কর্মসূচিকে সমর্থন জানিয়ে অংশগ্রহণ করেছেন এই জন্য আপনাদেরকে বাংলাদেশ জামাত ইসলামী নারায়ণগঞ্জ মহানগরীর পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি আল্লাহ হাফেজ